লোকসভায় তৃণমূলের নতুন দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়। মমতাপন্থী সুদীপের বদলে এবার অভিষেকের হাতে দলের ব্যাটন। তৃণমূলের দলনেতা পদে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অব্যাহতি দিচ্ছে দল। সুদীপের জায়গায় আনা হয়েছে অভিষেক ব্যানার্জিকে। মমতাপন্থী সুদীপের যে যুগ, সেই যুগের অবসান হচ্ছে, কেননা তৃণমূলের দলনেতা পদে এবার সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অব্যাহতি দেওয়া হয়েছে। সুদীপের জায়গায় আনা হয়েছে অভিষেক ব্যানার্জিকে। লোকসভায় তৃণমূল কংগ্রেসের নতুন দলনেতা হলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। এতদিন দলনেতা হিসেবে দায়িত্বভার সামলেছেন সুদীপ ব্যানার্জি, মমতাপন্থী। তবে সুদীপের এবার যে অধ্যায়, যে ইনিংস, সেই ইনিংসের শেষ। সুদীপের বদলে এবার অভিষেক বন্দ্যোপাধ্যায়ের হাতেই ব্যাটন। তৃণমূলের দলনেতা পদে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে অব্যাহতি দিয়েছে দল। সুদীপের জায়গায় এবার আনা হয়েছে অভিষেক ব্যানার্জিকে। লোকসভায় তৃণমূলের নতুন দলনেতা এবার অভিষেক ব্যানার্জি। এতদিন এই দায়িত্বভার সামলেছিলেন সুদীপ বন্দ্যোপাধ্যায়, বর্ষিয়ান রাজনৈতিক ব্যক্তিত্ব। তাকে সরিয়ে এবার আনা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, যেখানে বলা হচ্ছে যে বার্ধক্যজনিত সমস্যা এবং তার বয়সের বিষয়টিকে সামনে আনা হয়েছে।